আজকে আমার পুরো দিনটাই বেকার গেল। এত ভালো করে শিখিয়ে দেওয়ার পরেও ফেল করে। চোখের সামনে থেকে দূর হতে পারিস না।
আমার দিকটা কেউ ভাবে না।
আরে জানিস লে, এতবার শিখিয়ে দেওয়ার পরে ওই ফেল করে, পুরো জীবনটা আমার জ্বলিয়ে দিল।
আরে ছাড় না, এবার হয়নি তো সামনে বার হবে। আর ওকে বকাবকি করিস না, আমি একটু আসছি।
তুইও আমাকে খারাপ ভাবছিস।
আরে সাথী, কি ব্যাপার এত চেঁচাচ্ছিস কেন? তুই কি ভাবছিস আমি কি নিজে মনে ফেল করেছি?
এরপর থেকে আমি আর তোকে পড়াতে পারবো না। তুই কি করবি না করবি আমি সেটা জানি না।
আরে সাথী, এরকম বললে হবে? তোরই তো বোন, লাগবে না আমার এরকম দিয়ে। চলে গেলাম তোমাদের সামনে থেকে।
চলে যা।
আরে সাথী, এটা তুই কি করলি? ওকে আটকা।
সত্যি এভাবে বলা আমার ঠিক হয়নি।
আরে তোরা কে কোথায় আছিস এখানে আয়।
হুম, ঢং দেখাতে আবার চলে এলো।
আরে নীতি ধরে, এই গিফটটা তোর জন্য নিয়ে এসেছি আমি। আরে এটা তো অনেক দাম, পাঁচশো নব্বই টাকা।
লিয়া, তুই এত টাকা কোথায় পেলি?
এই চুড়িটা কাকে দেবো বুঝতে পারছি না। আমার দিদিটাও যদি এরকম হতো।
আরে লিয়া, জলদি করে আয়, যেরকম ও সেরকম তার বান্ধবী।
এখানে কেউ ঠিক নেই। আজকে আমরা সবাই আমাদের ম্যামের সাথে বড় একটা প্র্যাঙ্ক করব। তোমরা যদি আমাদের এই প্র্যাঙ্কটি দেখতে চাও তাহলে সবাই কমেন্টে পার্ট টু লিখে যাও। আর আমাদের এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের তানহা স্টোরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের এপিসোডে, তখনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।